Qazi Bari Heritage স্টেটে আপনাদেরকে স্বাগত। আমাদের এই হাভেলিটি আঠারোশো বিশ সালের বহু পূর্বে নির্মিত হয়েছে। এটি অন্দর এবং বাহির মহল দুটি অংশে বিভক্ত এবং এখানে অসংখ্য দরজা জানলা রয়েছে, অসংখ্য কামরা রয়েছে। আমাদের এইটি বৈঠকখানার আহ, আমরা আহ, লোহা কাঠের জানলাগুলো আমরা দেখতে পাচ্ছি। বৈঠকখানার ভিতরটা অনেক সুন্দরভাবে সাজানো। এটি সেই দুশো বছর আগের আহ, বৈঠকখানা একটু ভিন্নভাবে সাজানো ছিল, এখন দৃষ্টিনন্দনিকভাবে পুরনো আসবাবপত্র দিয়ে এটিকে সাজানো রয়েছে। আর এর ভিতরে রয়েছে শ্যান্ডেলিয়ার, ঝাড়বাতি, সিলিংয়ে লোহা কাঠের সিলিং, সেই সিলিং থেকে শ্যান্ডেলিয়ার প্রতিটি ঘরের মধ্যে অসংখ্য স্যান্ডেল শ্যান্ডেলিয়ার রয়েছে বা ঝাড়বাতি রয়েছে। এই ঝাড়বাতির আলোকে বহির্মহলের বৈঠকখানাটি যেন চকচক করে ওঠে। আর এই বহির এই বৈঠকখানার বাহিরে দেয়ালে রয়েছে অসংখ্য করিন্থিক ডিজাইনের নকশা। এই নকশাগুলো দুশো বছরের পুরনো বা এর অধিক। এই নকশাগুলো ফুল, লতাপাতা, বিভিন্ন গাছের ডিজাইনে সুন্দর করে নিখুঁত কারুকার্য করে করে করা হয়েছিল। আর এই নকশাটি সেই চৌকোনা জায়গা থেকে, বৈঠকখানার চৌকোনা জায়গা থেকে কিতাবখানার উপরে হয়ে একেবারে সুদূর সেই অন্দরমহল পর্যন্ত এই ডেলিকেট নকশাগুলো চলে গিয়েছে। এটি খুবই দৃষ্টি নান্দনিক, এটি দেখতে খুবই সুন্দর এবং খুব কারুকার্যময়, শৈল্পিক মনে হয়। তো অনেকে আসেন এখানে কাজী বাড়িতে, ওনারা দেখেন। এটি আমাদের এই চৌকোনা জায়গা, জায়গায় কিছু বসার ব্যবস্থা করা হয় মেহমানদের জন্য। আর এইটি হচ্ছে কি আপনার খিড়কি, বাহিরে থেকে বৈঠকখানাটি আমরা দেখতে পাচ্ছি। এখানে বৈঠকখানায় লোহা কাঠের দরজা জানলাগুলো দেখা যাচ্ছে এবং ভিতরে বৈঠকখানাটি খুব সুন্দরভাবে সাজানো রয়েছে। পুরনো পুরনো আসবাবপত্র, মোমবাতি দানি এবং ইত্যাদি ইত্যাদি বিভিন্ন রকমভাবে শোকেস, ছবি ইত্যাদি দিয়ে। তো এটি পুরনো সেই আমলের সেই ঢাকা শহরের সেই রইস পরিবারগুলোর গল্প এখানে আসলে জানা যায়, দেখা যায়। পুরনো ঢাকার প্রতিটি এই বাসার পুরনো ঢাকার প্রতিটি ইট কাঠ পাথর যেন কথা বলে। তো আপনারও দাওয়াত থাকলো, এই কাজী বাড়িতে আসবেন, দেখে যাবেন এই ইতিহাস এবং গল্প ইনশাআল্লাহ।